আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই কথাগুলো শুনছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আপনাদের সামনে কিছু কথা বলবো, যে কথাগুলো হলো আপনার সৌদি আরব দেশের ভিসা নিয়ে, যে আপনার Ministry Visa, যে আপনার বলদিয়া ভিসা যারে বলে। তো অনেকে আপনার বলদিয়া ভিসা খুঁজছিলেন। তো বলদিয়া ভিসায় যাইতে গেলে আপনার মনে করেন যে বেতনটা একটু কম, কিন্তু আপনার 2 বছরের আকামা ফ্রি সহ বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আছে। তো বিগত দিনে যারা বলদিয়া ভিসায় গেছেন আপনারা জানেন যে 600 টাকা বেতন হলে ওনারা মোটামুটি বেশ ভালো টাকা ইনকাম করতে পারে, 1500, 2000 রিয়াল, 2500 রিয়াল কামাই করতে পারে। তো বর্তমান সময়ে আমাদের হাতে কিছু ভিসা আসছে, বলদিয়া কিছু ভিসা আসছে। যারা বলদিয়া ভিসায় যাওয়ার জন্য আগ্রহী আছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এখানে আপনার যাইতে টোটাল সময় লাগবে আপনার 45 থেকে 60 দিন সময় লাগবে। তো যাদের পাসপোর্ট রেডি আছে শুধু তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর বিশেষ করে আমাদের ময়মনসিংহ অঞ্চলে যারা আছেন, তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর এখানে আপনার টোটাল খরচটা আমি কন্ট্যাক্ট নাম্বার আপনাদের বলে দিব। যদি আপনারা কেউ যাওয়ার জন্য আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর এখানে আপনার সিটি ক্লিনার, বলদিয়া সিটি ক্লিনার যারা যাইবেন শুধু তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। যাদের পাসপোর্ট এবং মেডিকেল মানে পুলিশ ক্লিয়ারেন্স যাদের রেডি আছে তারা অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন। এখানে আপনার থাকা ফ্রি সহ আপনার খাবারটা নিজের। তো যারা আগ্রহী আছেন তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।